আর আত্মাকে বলছি আইয়াতুন নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে চিত্ত, হে প্রসাদ চিত্ত, আত্মারে বলছে তুমি যখন তোমার রবের দিকে ফিরে আসবা সন্তুষ্ট হয়ে আসো। এখন সন্তুষ্ট যে হব কি দিয়ে, ইবাদত কইরা না না কইরা? হান্ড্রেড পার্সেন্ট ইবাদত করতে হবে। ইবাদত করলে আত্মার ঠান্ডা হয়। অনেক সময় দেখবেন মসজিদে আসলেই ঘুমাই যায়, তালিমে যাবেন বা আপনি যখন কেরাত মাহফিলে যান, মাহফিলে যান, দেখবেন গেলে পরে ঘুম এত জোরে সাইকেল ধরে কোত্থেকে ঘুম আসে নিয়েও জানি না, ঠিক কিনা? এটা কি জন্য? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র জিকিরই পারে কলবকে শান্ত করতে। আর এই মসজিদে আসলে যখন সাকিনা নাজিল হয়, মাহফিলে গেলে আল্লাহর তরফ থেকে সাকিনা নাজিল হয়, রহমত বর্ষিত হয়, তখন তার শরীরটা কি ঠান্ডা লাগে, মনটা প্রশান্ত হয়, আর সেই জন্য আস্তে আস্তে সে ঘুমিয়ে ফিরে যায়, সে থাকতে পারে না। আর যারা ক্ষতিকর লোক যারা আছে, গুনাহগার বান্দা, তারা মাহফিলে থাকতে পারে না। ল্যাপের তলে হইয়া হইয়া টিভি দেখতেছে, দেখবেন এদিকে কোরআনের বয়ান চলছে, কোরআনের মাহফিল চলছে, প্রোগ্রাম চলছে, আর কিছু লোক আছে তারা টিভি দেখে, বাসা বিয়ে দেখে না, এলাকায় মনে হয় কেউ দেখে না, দেখে না, দেখে না, আছে এলাকায় আছে, প্রত্যেকটা এলাকায় আছে, পুরো বিশ্বে আছে। তবে বাংলাদেশ একটু কম, গরিব রাষ্ট্র, কিন্তু বিভিন্ন দেশে আরো বেশি। ওরা যেসব নাফরমানি করে, ওদের নাফরমানির পরিমাণ এত মাত্রা অতিরিক্ত, মানে হান্ড্রেড পার্সেন্ট ছাড়াইয়ে তার উপরে গেছে। তারা সবসময় দেখবেন মহিলারা সবসময় থাকি উদাম, মনে হয় ওরা ফকির, ওদের কাপড় চোপড় কিচ্ছু নাই, ওরা গরিব, শুধু নাফরমানি কাজে ব্যস্ত। ওরা কত বড় কাজে নাফরমানি করে তা ভাষায় প্রকাশ করা যাবে না।
শুধু নাফরমানি কাজে অত বড় কাজে নাফরমানি করে তা ভাষায় প্রকাশ করা যাবে না।
কিন্তু আমরা বাংলাদেশের লোক
কিন্তু আমরা বাংলাদেশের লোক
অনেক ভালো আছি, ওই ধরনের অত খারাপ কাপড় পরে না, দুই একটা পরলেও যা পরে তাও কি রিক্সালাই সাইজ করে দেয়, রিক্সা ওঠার আগে, ঠিক কিনা?
তারপরে তাও
দেখেন না এই যে ভিডিওতে দেখা যায় না, রিক্সালাই বলছে আমি তোমার নেবো না, আমি যাব না।
আমি তোমার আমি
কেন যাব না? আপনি অসামাজিক ড্রেস পরছেন, আমি আপনাকে নিয়ে যাব না।
ড্রেস পরছেন, আমি আপনাকে
তখন বাজে কারাকারি।
তখন বাজে কাজ।
কিন্তু মানুষের যদি বিবেক, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিবেক দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, এই দুইটা জিনিসের জন্য আশরাফুল মাখলুকাত বানাইছেন।
কিন্তু দিয়েছেন এই দুইটা জিনিসের জন্য।
কিন্তু এখন আপনি যদি বিবেক না খাটান, তাহলে ওই যে আল্লাহ তাআলা বলছেন বাল হুম আদাল,
আপনি যদি ওই যে আল্লাহ তাআলা বলছেন বাল হুম আদাল,
পশুর চেয়েও খারাপ, পশুর চেয়ে নিকৃষ্ট।
পশুর চেয়েও খারাপ, পশুর চেয়ে নিকৃষ্ট।
কারণ তুমি ভালো জিনিসটা শোনার পরে আবার ফিডব্যাক করতেছো, তুমি মালুম করতেছো না।
কারণ ভালো জিনিসটা শোনার পরে তুমি
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করছেন একমাত্র
আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করছেন একমাত্র
বন্দিগি করার জন্য। আমরা যেই যা করি না কেন, যতই টাকা পয়সা থাক আর ঘাড়ের রগ যতই তেরা থাক, কোনো কাজ হবে না।
আমরা যেই যা যারা থাক,
মরার পরে যখন রুহুটা যায়, দেখেননি কেমনে সোজা হয়?
মরার পরে যখন রুহুটা যায়
সোজা হয় আর পাড়া প্রতিবেশী গেলে গালি দেয়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মরছে ভালো হয়েছে।
সোজা আর পাড়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এমন তুমি সন্তান হইও না যে তোমার এলাকার লোক পাড়া প্রতিবেশী শুকরিয়া আদায় করে তুমি মারা গেলে।
এমন তুমি শুকরিয়া আদায় করে তুমি।
মারা গেলে
তুমি মারা যাওয়ার সাথে সাথে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে, ওই জালেমের হাত থেকে আবার বাঁচাইছে।
আলহামদুলিল্লাহ বাঁচাইছে, ওই জালেমের হাত থেকে আবার বাঁচাইছে।
তুমি একজন যদি সম্মানিত মানুষ হও, একজন জ্ঞানী লোক হও, তুমি ওই পাড়ার সম্পদ, তুমি ওই গ্রামের সম্পদ, তুমি ওই ইউনিয়নের সম্পদ, তুমি ওই জেলার সম্পদ, তুমি সারা বাংলাদেশের সম্পদ।
সম্মানিত মানুষ তুমি ওই গ্রামের সম্পদ, জেলার সম্পদ, তুমি সারা বাংলাদেশের সম্পদ।
আর তুমি যদি বাল হুমাদাল হয়ে থাকো, তাহলে তোমার সারা বিশ্বের কি আবর্জনা, খারাপ মানুষ তুমি, তুমি জালেম, তুমি নিকৃষ্ট মানুষ।
আর তুমি যদি বাল হুমাদাল হয়ে থাকো তাহলে তোমার সারা বিশ্বের খারাপ মানুষ, জানেন
আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকে নিজেই বলছে, আসতেছে সে ব্যাপারে।
আল্লাহ রব্বুল আলামিন কালামে নিজেই আসতেছি।
সেই জন্য এমন কোন মানুষ হওয়া যাবে না যে আমি মারা গেলে, আমি রাস্তায় হাইটে গেলে পিছন দিয়ে লোকজন আমার গালি দেবে।
সেই জন্য এমন কোনো মানুষ হওয়া যাবে না যে আমি মারা গেলে রাস্তায় হাইটে গেলে পিছন দিয়ে লোকজন আমার গালি দেবে।
যারাই জুলুম করবে, যারাই জালেম, যারা মানুষের বিরুদ্ধে অত্যাচার করে, যারা এলাকার লোককে ঘুমাইতে দেয় না, যারা জায়গা জমি ঠকাইয়া খায়, আইল এক পাশে দিয়ে ঠেলে আর এক পাশে নেয়, একটু বংশের বাহাদুরি দেখায়, আছে না কিছু লোক বংশের গৌরব আছে, বংশের লোক জনতা জন জনতা বেশি, সে কি করলো, তার জমির আইল এখানে, ওরে পাঁচ হাত ওই পাশে সরাইয়ে দিয়ে পিলার গাড়তেছে।
যারাই জুলুম করবে, যারা মানুষের, যারা এলাকার লোককে ঘুমাইতে দেয়, যারা জায়গা খায়, আইন এক পাশে ঠেলে আর এক পাশে নেয়, বংশের বাহাদুরি দেখায়, বংশের গৌরব আছে, বংশের লোক জনতা জনতা বেশি, তার পাঁচ হাত ওই পাশে
এখন ও তো লোক গরিব, ও তো অসহায়, ও তো কিছু বলতে পারতেছে না।
গরিব অত অসহায়, অত কিছু বলতে পারতেছে না।
এরা হলে জালেম, জুলুম করে মানুষের প্রতি।
জালেম জুলুম করে মানুষের, মারা যায় বলে বাঁচাইছে জালেমের হাত থেকে বেঁচে গেছে, কি কিনা।
এরা যখন মারা যায় তখন আশেপাশের লোক কি বলে, আলহামদুলিল্লাহ বাঁচাইছে একটা জালেমের হাত থেকে বাঁচছে গেছে, কি কয় কিনা বলে না? আর আপনি যত গরিব হন, আপনি রিক্সা চালান, সবজি বেচেন, সমস্যা নাই, আপনার অল্প আমল আছে, আপনি সূরা ফাতিহাটা জানেন, শুধু
আর আপনি কত রিক্সা চালান, সবজি বেচেন, আছে, আপনি সূরা ফাতিহাটা জানেন, শুধু
শুধু সূরা ফাতিহার সম্পদ আপনার, এই সম্পদটা তো আপনার আছে।
শুধু সম্পদ আপনার, এই
কোরআন কি? এটা আখেরি সম্পদ, দুনিয়ার সম্পদ, ইহকালের সম্পদ, আখেরি সম্পদ।
কোরআন কি এটা আখেরি সম্পদ,
আপনার কাছে সূরা ফাতিহাটা সম্পদটা আছে আর নাই।
সম্পদ আখেরি সম্পদ, ফাতিহাটা সম্পদ আছে আর নাই।
আপনি সূরা ফাতিহা দিয়েই নামাজ পড়েন, আপনার নামাজ কবুল হবে।
সূরা ফাতিহা দিয়েই নামাজ পড়েন, আপনার নামাজ কবুল হবে।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালিল কলিল, কারণ তোমরা দিনকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে।
আপনি দীনাকা ইয়াকফিকাল আমালিল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হবে।
তুমি যে একেবারে মুক্তি মহাদেশ হইয়া পুরো সবার হতে হবে একদম ফরজ ফরজে আইন না,
হতে হবে একদম ফরজ, ফরজে আইন না, একদম ফরজ ফরজে আইন না।
ফরজে কেফায়া। গ্রামের কিছু কিছু লোকের জন্য উচ্চ শিক্ষা অর্জন করা, আলেম হওয়া ফরজে কেফায়া।
কেফায়া গ্রামের উচ্চ শিক্ষা অর্জন করে আলেম হওয়া,
ওই জানাজার নামাজ যেমন সবাই মিললে একজনে আদায় করলে হয়ে যায়, সবার পক্ষ থেকে গেলে একজন, এই পাড়া থেকে একজন দুজন গেলে কি জানাজার নামাজ আদায় হয়ে যায়, সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়।
ওই জানাজার নামাজ সবাই মিললে আদায় করতে হয়ে এই পাড়া থেকে জানাজা নামাজ আদায় হয়ে যায় সবার পক্ষ থেকে।
তেমন অত্র পাড়া যদি একজন আলেম থাকে, মানে এলাকায় তো মনে করেন যে আমার মনে হয় যে হাফেজ মাওলানা তো পাঁচ সাত দশজন আছে, আছে না, অনেক অনেকজন আছে, তার মানে এলাকার হক আদায় হয়ে গেছে।
অত্র পাড়া যদি একজন আলেম এলাকায় তো মনে করেন যে আমার মনে হয় যে হাফেজ মাওলানা তার মানে
আপনারা গরিব, আপনি সবজি বেচেন, আপনি রিক্সা চালান, আপনি দিন মজুর, মাটি কেটে খান, আপনার জন্য ওই হাদিসটা আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালিল কলিল, তুমি দিনকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট।
আপনারা আপনি সবজি বেচেন, আপনি রিক্সা দিন মজুর, আপনার জন্য ওই হাদিস দিনকে খাঁটি করো,
তাই বলে তো নামাজ পড়তে হবে, ঠিক না?
তাই বলে নামাজ তুমি সূরা ফাতিহা তুমি নামাজ পড়বো না,
তুমি সূরা ফাতিহা জানো, তুমি নামাজ পড়বো না, তুমি গরিব, তোমাকে আল্লাহ বলছে যে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, তোমার অল্প আমলে নাজাত দেবে, তুমি নামাজ পড়লা না, তাহলে কি নাজাত পাওয়া যাবে?
যথেষ্ট, আমলে নাজাত দেবে, তাহলে কি নাজাত পাওয়া যাবে?
নাজাত পাওয়া যাবে না।
নাজাত পাওয়া যাবে না।
আজকের যাদের টাকা আছে খুব অহংকার দেখায়, দিমাগ দেখায়, দান করে মানুষের দেখাই দেখাইয়া, আর যার নাই সে তো আফসোস করে, আমাদের ঘরে টাকা থাকতো তাহলে আমি তো দান করতে পারতাম।
আজকে টাকা আছে খুব অহংকার দেখায়, দিমাগ দেখায়, দান করে, আর দান নাই শুধু আফসোস, তাহলে আমি তো
তোমার ওই কোটি টাকার দান আর ওই গরিব লোকটার খালি আফসোস তার চেয়ে বেশি।
কোটি টাকার দান আর ওই গরিব লোকটার খালি আফসোস,
ওই আফসোসটুকুই যথেষ্ট তোমার জন্য, ওইটাই তোমার সম্পদ,
আফসোস যথেষ্ট তোমার জন্য, ওইটাই তোমার সম্পদ,
ওইটাই তোমার আমল। যে আমার মন ছিল আমি দিতে পারি নাই, কারণ আমার দ্বারে সম্পদ নাই।
তোমার আমল। যে আমার মন ছিল আমি দিতে পারি না, সম্পদ নাই।
সম্পদের মালিক কে?
সম্পদের মালিক কে?
সম্পদ আল্লাহ দেয় নাই, তুমি দান করতে পারতেছো না, তুমি আফসোস করো, ওই আফসোস যথেষ্ট।
সম্পদ আল্লাহ দেয় না, তুমি দান করতে পারছো না, তুমি আফসোস,
তোমার তো হিসাব কম।
তোমার তো হিসাব কম।
নবীজি গরিবদের সাথে আগে জান্নাতে যাইবে, আর বড় লোক
নবীজি গরিবদের সাথে আগে জান্নাতে যাই, আর বড় লোক
হাসরের কাঠগড়ায়, হিসাবের কাঠগড়ায় ওখানে মিজানের পাল্লা দাঁড়াই থাকবে।
হাসরের কাঠগড়ায়
আর যার কোটি কোটি সম্পদ, আর সম্পদের বাহাদুরি দেখাও, তোমাকে কাঠগড়ায় দাঁড়াই থাকতে হবে।
ওখানে মিজানের পাল্লা দাঁড়াই থাকবে, সম্পদ আর সম্পদের বাহাদুরি দেখাও, তোমাকে কাঠগড়ায় দাঁড়াই থাকতে হবে।
কিভাবে ইনকাম করছো, কেমনে ব্যয় করছো,
কিভাবে ইনকাম করছো, কেমনে ব্যয় করছো,
কাঠগড়ায় দেখবেন বহুত বড় লোক দেখা যাবে সে সময়।
কাঠগড়ায় দেখবেন বহু বড় লোক দেখা যাবে, দেখবো তো আমরা তো কাঠগড়ায় তো সব একসাথে একসাথে তো সমবেত হবে, ঠিক কিনা?
দেখবো তো আমরা তো কাঠগড়ায় তো সব একসাথে একসাথে তো সমবেত হবে, ঠিক কিনা? হাসরের মাঠে কেউ তো বাকি থাকবে না, কবরের মধ্যে কেউ থাকবে না, সবাই দাঁড়াই যাবে, দাঁড়াইয়ে ছুটোছুটি শুরু করবে।
হাসরের মাঠে কেউ তো বাকি থাকবে না, কেউ থাকবে না, সবাই দাঁড়াইয়ে ছুটোছুটি শুরু করবে।
তবে হাসরের মাঠটা স্টেজটা হওয়ার একটা হাদিস হয়েছে সিরিয়ায়, সিরিয়ার মাটিতে হওয়ার সম্ভাবনা।
তবে হাসরের মাঠটা হওয়ার একটা সিরিয়ায়, সিরিয়ার মাটিতে হওয়ার সম্ভাবনা, সিরিয়ার মাটিতে
হাসরের যে স্টেজটা হবে সিরিয়ায়, দৌড় শুরু করবে মানুষ,
আসলে যে স্টেজটা হবে সিরিয়ায়, দৌড় শুরু করবে মানুষ,
বড় লোক আহ আফসোস করবে, আর কি করলাম, টাকা পয়সা না থাকাই তো ভালো ছিল, কি করলাম টাকা পয়সা দিয়া।
বড় লোক আফসোস করবে, আর কি করলাম, কি করলাম
তখন কি, তখন জঞ্জাল হবে। আর জালেমের তো খবরই নেই, যারা জুলুম করছে, সে যত টাকা পয়সার মালিক হোক, মানুষের হক নষ্ট করছে, ওই গরিব থাকবে যেই লোক মানুষের হক নষ্ট করে, হাসরের মাঠে কোটি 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 মিলিয়ন বিলিয়ন নেকি নিয়ে উঠবে, ওঠার পরে মানুষের হক, ওই হকের তো দেনা দিতে হবে, নেকি দিতে হবে, ওর পরিবর্তে নেকি দিতে হবে।
তখন কি, আর জালেমের তো খবরই নেই, যারা সে যত টাকা পয়সার মালিক হোক, মানুষের হক নষ্ট করছে, ওই গরিব থাকবে যেই লোক মানুষের হক নষ্ট করে, হাসরের মাঠে কোটি কোটি মিলিয়ন বিলিয়ন নেকি নিয়ে উঠবে, ওঠার পরে মানুষের হক, ওই হকের তো দেনা দিতে হবে, নেকি ওর পরিবর্তে নেকি দিতে হবে।
ওখানে তো তুমি যে একটা থাপ্পড় মারলা, ও তো থাপ্পড় দেবে না, ওইটা নেকি নেবে।
ওখানে তো তুমি যে একটা থাপ্পড় মারলা, ও তো থাপ্পড় দেবে না, ওইটা নেকি নেবে।
তখন দিতে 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 ওই যে নেকি এলার আমল সব শেষ।
তখন দিতে দিতে ওই যে নেকি এলার
মানুষের হক নষ্ট করছে,
মানুষের হক নষ্ট করছে,
হক নষ্ট করার কারণে সব নেকি দিয়ে দিছে।
হক নষ্ট করার কারণে সব নেকি দিয়ে দিছে।
এখন কি নেবে? আরো লোক পড়ে আছে, জালেম তো, সে তো দুনিয়ায় জালেম ছিল, তার তো আরো কিছু হক পড়ে রয়েছে।
কিন্তু আরো লোক জালেম তো, সে তো দুনিয়ায় জালেম ছিল, তার আরো কিছু হক আল্লাহ আমার তো হক করেছে, সাথে দেনা পাওনাটা ক্লিয়ার করে, তখন বলবে যাও তার সাথে দেনা পাওনা ক্লিয়ার করো।
এখন ওই লোকে বলবে, আল্লাহ আমার তো হক পড়ে রয়েছে, এর সাথে দেনা পাওনাটা ক্লিয়ার করিয়ে দেন। তখন বলবে যাও, তার সাথে দেনা পাওনা ক্লিয়ার করো। তখন বলবে ভাই আমার তো নেকি নাই, যা ছিল আমি তো সব নেকিগুলো দিয়ে দিলাম, হক নষ্ট করার কারণ দিয়ে দিছি, এখন আমার কাছে নেকি নেই।
তখন বলবে ভাই আমার তো নেকি নাই, যা ছিল সব নেকিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি, আমার কাছে নেকি।
বলে তাহলে কাজ করো, আমার যে গুণগুলো আছে এগুলো নিয়ে নাও।
বলে তাহলে কাজ করো, আমার যে গুণগুলো
নিতে চাইবে না, মোরাইবে, গুণ নেবে না, ও তো আরে ছাড়বে না, ও তো ভালো করে যাইতে ধরবে ওখানে, লাস্ট উপায় থাকবে না, গুণগুলো নিতেই হবে।
নিতে চাইবে না, ও তো আরে ছাড়বে না, ও ভালো করে যাইতে পারবে, উপায় থাকবে না, নিতেই হবে।
আর তখন গরিব লোকটা, সেই যে মজলুম বান্দা, সে ছাড় পাইয়া যাবে, সে যাবে জান্নাতে।
সেই যে মজলুম বান্দা সে ছাড় পাইয়া যাবে, সে যাবে জান্নাতে।
আর যে ক্ষমতার দাপট দেখাইছিল জালেম,
দাপট দেখাইছিল জালেম,
দানশীল কইরা দানশীল, কোটি কোটি মিলিয়ন বিলিয়ন কোটি নেকি নিয়ে উঠছে, আর সে যাবে কোথায়?
দানশীল কইরা দানশীল, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন কোটি নেকি নিয়ে উঠছে, কোথায়?
জাহান্নামে। তার নেকিগুলো সব দিয়ে দিতে হবে। সেই জন্য বন্ধু, দুনিয়ায় যারা হাঁটাচলা করতেছো,
জাহান্নামে। তার নেকিগুলো সব দিয়ে দিতে হবে। দুনিয়ায় যারা হাঁটাচলা করতেছো
একটু চিন্তা করে হাঁটো। তোমাকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছেন,
একটু চিন্তা করে হাঁটো, তোমাকে আল্লাহ
তুমি তোমার মতো করে চলো না, তুমি তোমার ইচ্ছা স্বাধীন যদি চলো, তুমি কোরআন হাদিসের বাহিরে যদি পা ফালাও, তাহলে তুমি হবা বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ।
তুমি তোমার মতো করে চলো না, তুমি তোমার ইচ্ছা স্বাধীন যদি চলো, কোরআন হাদিসের বাহিরে যদি পা ফালাও তাহলে তুমি হবা বালহুম আদল, চতুষ্পদ জন্তুর চেয়েও খারাপ।
সাবধান, মানুষকে কিন্তু এমনি এমনি ছেড়ে দেওয়া হবে না।
সাবধান, মানুষকে কিন্তু।